সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম ও হাদিস 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম।
প্রিয় বোন আমার, আজকের সমাজ ও সামাজিক পরিবেশ বড়ই অদ্ভুত হয়ে উঠেছে। হে আল্লাহর বান্দিগণ, তোমাদের কি হলো? তোমরা কেন বুঝছ না? কিভাবে বললে তোমরা বুঝবে? তোমরা অবৈধ ও অন্যায় কাজ ছেড়ে দাও, নিজের সম্ভ্রমের হেফাজত করো, বেপর্দা হয়ে চলাফেরা করো না, অশ্লীলতা পরিহার করে দিনের পথে চলো। তোমরা অবৈধ কাজ করে, গুনাহ করে, অশ্লীলতায় আকণ্ঠ নিমজ্জিত হয়ে নাচ গানের মজলিসের মধ্যমণি হয়ে তাওবা না করে মৃত্যুর দুয়ারে পৌঁছে যাচ্ছ। তোমাদের কি হলো? তোমরা না পর্দা মানছ, না অশ্লীলতা পরিহার করছো, না ব্যভিচারের সম্মোহন থেকে ফিরে আসছ, না নাচ গানের মায়া ত্যাগ করতে পারছ। কেন? তোমার কি ফেরার সময় হয়নি? হে বোন আমার, তুমি কি জানো যে নারীকে আল্লাহ তাআলা পুরুষের অর্ধাঙ্গিনী করে সৃষ্টি করেছেন? ইসলামের পূর্ব যুগে সেই নারীর কোনো মূল্যই ছিল না, সমাজে তার কোনো অবস্থানই ছিল না। ইহুদিরা মনে করত নারী ডাইনি, যারা ডাইনির মতো পুরুষদের রক্ত চুষে খায়। খ্রিস্টানদের কাছে নারীরা ছিল কেবলই যৌন ক্ষুধা মেটানোর মতো একটি ভোগ্য সামগ্রী, স্বার্থ ফুরালেই আস্থা করে ফেলে দিত। আরবের পৌত্তলিকদের কাছে নারীরা ছিল অভিশপ্ত কোনো প্রাণীর মতো। কন্যা সন্তান জন্ম হলে তাকে জীবন্ত দাফন করে দিত, কারণ কে তাকে লালন পালনের বিপদ ঘাড়ে তুলে নেবে, কে করবে তাকে বিয়ে, কন্যা সন্তানের পিতা হয়ে কিভাবে সমাজে মুখ দেখাবে। তাই কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে নিষ্পাপ শিশুটিকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলা হতো। তখনকার সমাজ ব্যবস্থা এমন অসংখ্য নিষ্ঠুরতায় ভরা ছিল। হে নারী জাতি, লক্ষ্য করে দেখো কেমন ছিল আয়ামে জাহিলিয়াতের সময় নারীর অবস্থা। ইসলাম এলো মুক্তির পয়গাম নিয়ে, আর নারীকে নর্দমা থেকে তুলে বসানো হলো মর্যাদার সিংহাসনে। নারী সেই সিংহাসনে একচ্ছত্র সম্রাজ্ঞী। সেই সাম্রাজ্যের নাম হলো তার সংসার, নিজের পরিবার, যেখানে বসে নারী তার মনের মাধুরী মিশিয়ে সংসারটিকে বানাতে পারে জান্নাতের বাগান। নারীকে সংসারের অন্দরমহলের রানী করে আল্লাহ তাআলাই তৈরি করেছেন, দিয়েছেন বিশেষ মর্যাদা, বিশেষ দায়িত্ব। তার দায়িত্ব পালন করতে হয় মা হিসেবে, স্ত্রী হিসেবে, কখনো কখনো বড় বোন হিসেবে। যদিও পুরুষকে পিতা বা স্বামী হিসেবে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হয়, কিন্তু নারীর ওপর দায়িত্বের মাত্রাটা এক্ষেত্রে অনেক বেশি। পুরুষের চেয়ে নারীর দায়িত্ব অনেক বেশি ও তাৎপর্যময়, কারণ নারী মা হিসেবে সন্তানের অনেক কাছাকাছি থাকে, অনেক বেশি ঘনিষ্ঠ থাকে। নারী অনেক বেশি মমতাময়ী থাকে সন্তানদের প্রতি, পুরুষ যেটার ধারের কাছেও নেই।
তাই নারীকে ঘরের ভেতরে থাকতে বলা হয়েছে। নারীর ঘরের ভেতরে থাকার ব্যাপারে বিশেষ গুরুত্ব দেয়া হয়েছে। এজন্য মহান আল্লাহ তাআলা পর্দার বিধান নাজিল করেছেন। নারীর জন্য পর্দা ফরজ করে দিয়েছেন, যাতে নারী প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যায়। তো যে কথা বলছিলাম, নারী অনেক বেশি মমতাময়ী হয়ে থাকে সন্তানের প্রতি। সন্তানের সাথে মায়ের সম্পর্ক ঘনিষ্ঠতা সবসময় বেশি থাকে। স্নেহ মমতা বাবার চেয়ে অনেক বেশি থাকে মায়ের। নিজে ক্ষুধার্ত থেকে বাচ্চাকে খাওয়ায় মা, নিজে পিপাসার্ত থেকেও সন্তানকে পান করায় একমাত্র মা। নিজে ভেজা জায়গায় শুয়ে বাচ্চাকে শুকনো জায়গায় শোয়ায় মা। সন্তানের মুখে একটু হাসি দেখার জন্য নিজের জীবন ভর কাঁদে। আজকের সমাজ ও সামাজিক পরিবেশ বড়ই অদ্ভুত হয়ে উঠেছে। আজকের প্রজন্ম না বাবার সঙ্গে মিশতে পারছে, না মায়ের সঙ্গে মিশতে পারছে। ভিআইপি স্কুল কলেজে ছেলেমেয়েরা লেখাপড়া করে, যেখানে লেখাপড়া করতে কারি কারি টাকা খরচ করতে হয়। ওসব শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে তাদের কখনো এই অনুভূতিও হয় না যে জীবন কার নাম। সন্তানরা সকালে স্কুলে যায়, কলেজে যায়, বাবা যায় অফিসে বা দোকানে, কোনো কোনো ঘরে মাও অফিসে যায়। স্কুল শেষে সন্তানরা ফিরে আসে ঘরে, তখন মা যদি চাকরিতে থাকে তাহলে তো আর ব্যাখ্যার প্রয়োজন নেই। সারাদিনের কর্মব্যস্ততায় অবসন্ন দেহ নিয়ে মা বাবা নিজেরাই চলে যায় বিশ্রামে। যদিও সন্তানদের সাথে কথা হয় তা প্রয়োজনীয় ছাড়া অন্য কিছু নয়। এলোমেলো দিক নির্দেশনাহীন এক একটি পরিবার। অথচ মায়েরা যদি ঘরেই থাকত, সন্তানদের প্রতি খেয়াল রাখত, তাদের হাসি আনন্দে তাদের সঙ্গে হতো, তাহলে পরিবারগুলো জান্নাতের বাগান হয়ে উঠত। আজ এক ছাদের নিচে থেকেও মা বাবা আর সন্তানরা দুই জগতের বাসিন্দা। ওরা বড় হয়ে যখন অবাধ্যতায় লিপ্ত হয় তখন মা বাবার হুঁশ হয়। তারা বলে ওঠে, আরে এ তো বড় বেয়াদব হয়ে গেছে, এ তো বড় অবাধ্য হয়ে গেছে, কত বড় সাহস, আমার কথার ওপর কথা বলে, মুখে মুখে তর্ক করে। আমি বলি, আরে ওকে তুমি মানার মতো করে গড়ে তুলেছ? শিষ্টাচার আদব কায়দা কোনোদিন শিখিয়েছ? কখনো কি ওকে নিয়ে ঘণ্টাখানেক সময় বসেছিলে আদব কায়দা শেখানোর জন্য? কখনো কি ওকে পাশে বসিয়ে বলেছিলে, শোনো বাবা, সচ্চরিত্রের ওপর কোনো গুণ নেই, সুন্দর আখলাক ও শিষ্টাচার হলো উত্তম গুণ, আর পরকাল হলো তোমার মাকসাদ। এ মাকসাদকে সামনে নিয়েই তোমার জীবন গঠন করতে হবে। প্রিয় বোন আমার, নারীর বেপর্দার ব্যাপার নিয়ে বলতে বলতে আমিও ক্লান্ত। বলতে বলতে যখন ক্লান্ত হয়ে যাই, সমাজের দিকে বড় আশা নিয়ে তাকাই। কামনা একটাই, মা ও বোনেরা যদি পর্দায় অভ্যস্ত হয়ে যেত, তারা যদি আল্লাহর এ ফরজ বিধানটিকে গুরুত্ব দিয়ে পালন করত। আমাকে প্রায় হতাশ হতে হয়। কেন জানেন? যখন দেখি মেয়েরা পশ্চিমা ফ্যাশনকেই আপন করে নিয়েছে।
কিছু নারী যারা বোরখায় আবৃত, তারাও এমন টাইট বোরখা পরে রাস্তায় চলে যা দেখে কষ্ট হয়। তার মধ্যে আবার চেহারা খোলা, অথচ পর্দা ফরজ ইবাদত, ফ্যাশন নয়। আরও দুঃখজনক ব্যাপার কি জানেন? নারীরা ঘরের ভেতরে মেথরনির মতো, চাকরানীদের মতো পোশাক পরে থাকে, আর যখন বাইরে বের হয়, অন্যের সামনে যায়, তখন নিজেকে ভালো দামি পোশাকে সাজিয়ে পরিপাটি হয়ে বের হয়। অথচ নারীর সাজসজ্জা হওয়ার কথা ছিল শুধু স্বামীর জন্য। নারীর রূপ লাবণ্য দেখার একমাত্র হকদার হলো স্বামী। আচ্ছা, প্রত্যেক জিনিসের তো একটি উদ্দেশ্য থাকে, সে হিসেবে ওইসব নারীর কাছে আমার প্রশ্ন, তাদের ভালো পোশাক পরিধান ও সাজ গ্রহণ কার উদ্দেশ্যে? শুধু অন্যকে দেখানোর জন্য নয় কি? বড় আশ্চর্য লাগে, যার উদ্দেশ্যে এবং যার অর্থের বিনিময়ে ওইসব পোশাক ক্রয় করা হলো, তার সামনে সেগুলো একবারের জন্য পরা হলো না, পরা হলো অন্যকে দেখানোর জন্য। নারী সৃষ্টিগত ও বিধানগতভাবে পুরুষ জাতির অধীনস্থ, তবুও পুরুষরা মায়া আকর্ষণের ফলে নারীর প্রতি দুর্বল হয়ে পড়ে, বলতে গেলে তাদের অধীনস্থ হয়ে যায়। কিন্তু পুরুষদের এই অধীনতা ও দুর্বলতা ততদিন বিদ্যমান থাকে যদি নারীর প্রতি মায়াকর্ষণ বিদ্যমান থাকে, আর সেই মায়াকর্ষণ নিখুঁত ও গাঢ় থাকে যদি স্ত্রী সঠিকভাবে পর্দা মেনে চলে। যেহেতু পর্দার মাধ্যমেই নারী জাতির সতীত্ব সুরক্ষা হয় এবং একমাত্র স্বামীর জন্য নিষ্ঠাবতী ও নিবেদিত প্রাণ হওয়ার প্রমাণ মেলে, স্বামীর জন্য স্ত্রীর এই নিষ্ঠা ও নিবেদনের কারণেই স্বামী নিজের কষ্টার্জিত সম্পদ থেকে স্ত্রীর যাবতীয় ব্যয়ভার আকণ্ঠ চিত্তে বহন করে। পক্ষান্তরে স্ত্রী যদি একান্তভাবে স্বামীর জন্য পর্দার অভ্যন্তরে না থেকে বেপর্দা ও বেহায়াপনার সাথে ঢালাওভাবে রাস্তাঘাটের মানুষের সাথে কথাবার্তা ও লোভনীয় দৃষ্টির পাত্রে পরিণত হয়, অথবা বেগানা পুরুষের সাথে হাসি ঠাট্টায় মগ্ন থাকে, তবে এমন স্ত্রীর প্রতি স্বামীর অন্তরে নিখুঁত ও পবিত্র ভালোবাসা সৃষ্টি হওয়ার আশা করা যায় না। ফলে স্ত্রীর প্রতি স্বামীর অন্তর বিতৃষ্ণ হওয়াই স্বাভাবিক। একথা সত্য যে কোনো জিনিস লোকসমাজে ব্যাপক হয়ে যায়, তার প্রতি অবশ্যই আকর্ষণ কমে যায়। ঠিক তেমনইভাবে কোনো নারী যদি উন্মুক্ত পরিবেশে দেখা সাক্ষাৎ ও কথাবার্তার মাধ্যমে পরপুরুষের আনন্দ উপভোগের মাধ্যমে পরিণত হয়, তাহলে তার প্রতি স্বামীর আকর্ষণ ও চাহিদা লোপ পায়। আমি এখানে পর্দার গুরুত্ব বোঝানোর জন্যই এই কথাগুলো আপনাদের সামনে পেশ করলাম। তাই সকল নারীর উচিত একমাত্র স্বামীর জন্য নিষ্ঠাবতী হয়ে পর্দার অভ্যন্তরে থাকা, পর্দার সাথে চলা। এতে নারীর জন্যই রয়েছে উপকার, কল্যাণ, পবিত্রতা। এতে স্বামীর অন্তরে একমাত্র সোহাগিনী স্ত্রীর প্রতি ভালোবাসায় বদ্ধমূল থাকে। হজরত রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহি এক মহীয়সী নারী।
শত শত বছর পরও ইতিহাস যাকে মনে রেখেছে তার তাকওয়ার কারণে। অথচ তিনি সুন্দর ছিলেন না, রূপ লাবণ্য বলতে কিছুই ছিল না তার, কালো ছিলেন, কিন্তু তার গুণের চর্চা, তার তাকওয়ার কথা শত শত বছর পরও ব্যাপকভাবে চর্চা হচ্ছে। তার রাতের বিছানা ছিল জায়নামাজ, রাতের কাজ ছিল ইবাদত, তার চোখের সুরমা ছিল আল্লাহর ভয়ে ক্রন্দন। কাঁদতে কাঁদতে ভিজে যেত জায়নামাজ। তামাম দুনিয়া যখন ঘুমিয়ে যেত, তিনি তখন আল্লাহ তাআলার দরবারে সিজদায় পড়ে মহান মালিকের সন্তুষ্টি তালাশ করতেন। তিনি প্রতিদিন এশার নামাজের পর সজ্জিত হয়ে সুন্দর পোশাক পরে চোখে সুরমা লাগিয়ে স্বামীর খেদমতে উপস্থিত হয়ে বলতেন, প্রিয় স্বামী, আমার কোনো খেদমত প্রয়োজন আছে আপনার? স্বামী যদি বলতো, না, আপাতত প্রয়োজন নেই, পুনরায় বলতেন, তাহলে কি এখন আমি আমার আল্লাহর ইবাদতে মনোনিবেশ করতে পারি? স্বামীর অনুমতি পেলে সব সাজগোজ ফেলে সাধারণ পোশাক পরে রাতভর আল্লাহ তাআলার ইবাদত করতেন। দেখুন এ মহিয়সী নারীর অবস্থা। এই বুজুর্গ নারী একসময় সাজগোজ করতেন, আবার আরেক সময় স্বাভাবিক পোশাক পরে একদম সাধারণ হয়ে যেতেন। কেউ তাকে তার সাজসজ্জা অবস্থায় দেখলে হয়তো বলতো যে আবার কেমন বুজুর্গ, যার সাজসজ্জার প্রতি এত আকর্ষণ। কিন্তু তিনি সজ্জিত হতেন শুধু স্বামীর জন্য। তিনি নফসের পূজারী হয়ে অন্যকে দেখানোর জন্য এমন করতেন না, বরং তার এ কথা জানা ছিল যে শরীয়তের বিধান হল নারীরা শুধু স্বামীর জন্য সাজবে, বিনিময়ে অধিক সওয়াবের অধিকারী হবে। এই মহিয়সী নারী শরীয়তের পূর্ণ অনুগত ছিলেন বিধায় যেখানে সাজসজ্জার অনুমতি রয়েছে সেখানে সাজ গ্রহণ করতেন। অর্থাৎ স্বামীর একান্তে থাকার সময় খুব সাজসজ্জা করতেন আর ইবাদত বন্দেগীর সময় তা বর্জন করতেন। আল্লাহ ভীরুদের সাজগ্রহণ ও বর্জন উভয়টাই শরীয়তের জন্য হয়ে থাকে। তারা নিজেদের আত্মতৃপ্তির জন্য কিছুই করতেন না। হ্যাঁ, এই মহিয়সী নারী আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনের মূল্যবান সময়গুলো কাজে লাগিয়েছিলেন। তাই শত শত বছর পরও তিনি আমাদের নারী সমাজের জন্য আদর্শ হয়ে আছেন।
প্রিয় বোন আমার, মহান রব্বুল আলামিন নারী জাতিকে যে মর্যাদার আসনে আসীন করেছেন এবং যে সৌন্দর্যে তাদের মণ্ডিত করেছেন, তা কেবল পৃথিবী সুন্দর ও স্থিতিশীল করার জন্যই করেছেন। নারী ছাড়া পুরুষের জীবন যেমন অশান্তির, তেমনি নারীবিহীন পৃথিবী অসুন্দর। জগতে মানব সম্পদ বৃদ্ধির জন্য নারীরা হল সূতিকাগার। সৃষ্টির মধ্যে একমাত্র হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালাম ব্যতীত সকল মানুষই নারীর গর্ভে জন্ম নিয়েছে।
নারী জাতি আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে অতি মর্যাদাবান মা ও বোন এবং কন্যা হিসেবে সুরক্ষিত থাকার কথা। কিন্তু পশ্চিমা সভ্যতার চক্রান্তে নারীরা আজ গণ্য হচ্ছে পণ্য হিসেবে। অথচ মানব প্রজন্মের ধারা তো চলে মায়ের কোলকে কেন্দ্র করেই। মায়ের কোল যখন শ্যামল সজীব হয়ে ওঠে, তখন দুনিয়ার কোল শ্যামলময় হয়ে ওঠে। মায়ের কোল বিরান হলে দুনিয়াও বিরান হয়ে যায়। মায়ের কোল অপবিত্র হলে দুনিয়াও অপবিত্র হয়ে পড়ে। মায়ের কোল পবিত্রতায় ভরে উঠলে দুনিয়াও পবিত্রতার আলোতে আলোকিত হয়ে যায়। মায়ের কোল যখন নীতি নৈতিকতার বিপরীতে হয়, তখন এমন মায়ের কোল হতে মানব হন্তারক তৈরি হওয়া বিচিত্র নয়। এমন মায়ের কোল থেকে বেড়ে উঠতে পারে ব্যভিচারী, মদ্যপ, উচ্ছৃঙ্খল, বখাটে, ইনসাফ হরণকারী। আর যে মায়ের কোল দিনী পবিত্রতায় ভরপুর, যে মায়ের কোল হতে আলোকোজ্জ্বল জ্যোতি হয়ে বের হয় আল্লাহ তাআলার কোনো প্রিয় বান্দা, সেই মহিয়সী কোনো নারীর কোল হতে বের হয় খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু আনহু, কোনো তারিক বিন জিয়াদ রহমতুল্লাহি আলাই, ইরাক বিজেতা কোনো সাদ বিন আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু আনহু বা মুসান্না বিন হারিসা রহমতুল্লাহি আলাই, বা কোনো জুনাইদ বাগদাদি, কোনো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই, কোনো রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাই, কোনো সিররি সাকতি রহমতুল্লাহি আলাই, কোনো মারুফ কারখি রহমতুল্লাহি আলাই, কোনো বাইজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাই, কোনো শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাই, কোনো ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি আলাই, বা কোনো রশিদ আহমদ গাঙ্গোহী রহমতুল্লাহি আলাই, বা কোনো কাসেম নানুতবি রহমতুল্লাহি আলাই, বা কোনো আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাই, বা কোনো হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাই, বা কোনো আশরাফ আলী থানবী রহমতুল্লাহি আলাই। মায়েদের কোল যখন জ্যোতির্ময় ছিল, তখন এমনই হীরা জহরত পৃথিবীকে উজ্জ্বল প্রদীপ্ত রেখেছে যে পৃথিবীর চারদিক আলো ঝলমলে হয়ে উঠেছে। মায়েরা আজ এক প্রকার বন্ধা। বন্ধা না হলে সেই জ্যোতির্ময় মানুষগুলোর মতো সন্তান জন্ম দিতে পারছে না কেন? এখনকার মায়েরা কল্পনা করে তার সন্তান যেন হয় কোনো নায়কের মতো বা কোনো গায়কের মতো, এতেই মায়েরা খুশি, আহ্লাদিত। বিশ্বের মায়েরা আজ সন্তানহীন, বাবারা আজ সন্তানহীন, অথচ ঘর ভরা সন্তান সন্ততিতে। সন্তান আছে, কিন্তু সে সন্তান নেই যার মুখ দেখলে আনন্দময় হয়ে উঠবে জাহান, যাদের দেখে আল্লাহ খুশি হবেন, খুশি হবেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাদের নিয়ে গৌরব বোধ করবে ইসলাম।
কিন্তু আজ গাফলতি আর অসচেতনতা আমাদের এমনভাবে আঁকড়ে ধরেছে যে আমরা আখেরাত একেবারেই ভুলে গেছি। আখেরাতের কথা আলোচনায় আনতেই চাই না, পরকালের কথা মোটেই শুনতে চাই না। নিজেরা যা শুনতে চাই না, যা বলতে চাই না, তা কি করে সন্তানদেরকে বলবো, কি করে তাদের তা শোনাবো? আমরা নিজেরাই যে উদাসীনতায় আকণ্ঠ নিমজ্জিত। চরিত্রের সৌন্দর্য না থাকলে সব কিছুই বৃথা।